কাজের চাপ সহ্য করতে না পেরে রাজ্যে আবারও অসুস্থ BLO, হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন শিক্ষক। এই ঘটনার জন্য নির্বাচন কমিশনের দায়ী করছে তৃণমূল।
কেন্দ্র সরকার বিজেপি নির্বাচন কমিশনকে যেভাবে তারা মানুষের উপরে চাপ সৃষ্টি করাচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে।
রাজ্যে এসআইআর শুরু হওয়ার পর থেকে একের পর এক বিএলওদের আত্মহত্যা ও শারীরিক অসুস্থ হয়ে পড়ার ঘটনা সামনে আসছে, যা নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার কাজের চাপ সহ্য করতে না পেরে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এক BLO। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার গোপালনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সুশান্ত ঠিকাদার গোপালনগর এলাকার একটি প্রাথমিক স্কুল শিক্ষক এবং বর্তমানে বনগাঁ উত্তর বিধানসভার 106 নম্বর পার্টের BLO হিসাবে কাজ করছিলেন। পরিবারের দাবি, সোমবার সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন সুশান্ত বাবু। তড়িঘড়ি তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি। এরপর পরিবারের পক্ষ থেকে কল্যাণী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সুশান্ত বাবু।
বনগাঁ বিধানসভার 106 নম্বর, এটা তো বেলেডাঙ্গা চারাতলা।
আচ্ছা, এখানে BLO?
হ্যাঁ, এখানকারই BLO। অসুস্থ হয়ে পড়ে এমনি ওনার শারীরিক অবস্থা, মানে উনি হার্টের পেশেন্ট, তারপরে সুগার আছে ওনার, স্পন্ডেলাইটিস আছে, তাই নিয়ে কাজ করছিল। আর ভীষণ টেনশন করেন উনি। আর ওই মানে কাজটা তুলতে পারবো কি না সেটা একটা চিন্তার বিষয় ছিল। তারপরে ওষুধ মেডিসিনটাও ঠিক মতো খাওয়া হচ্ছিল না, খাওয়া দাওয়াও ঠিক মতো।
চাপে।
হ্যাঁ, প্রায় ওরকমই, মানে টেনশনের থেকেই ওরকম হয়েছে।
কবে অসুস্থ হয়?
অসুস্থ হয়েছে বলতে ওই সোমবার দিনকে।
কাজ করছিল তখন বলছে?
হ্যাঁ, তখন কাজ ফর্ম নিচ্ছিল।
আচ্ছা।
হুম।
সারা রাত ধরে তো কাজ করে না?
সারা রাত হয়তো করে না, ওই 1:30 2টো পর্যন্ত করে।
হ্যাঁ, তারপর কি হলো? সোমবার ফর্ম নিচ্ছিল?
তখনই আমাকে বলেছে যে আমার বুকটা একটু ব্যথা ব্যথা করছে।
হ্যাঁ।
তারপরে আমিও একটা প্রাইভেট স্কুলে চাকরি করি, তা আমি ওই রাগারাগি করে চলে গেলাম স্কুলে, যে এখনো কিছু খায়নি, সুগারের পেশেন্ট, শুধু ওষুধটা খেয়েই ওখানে বসেছে। তার মধ্যে উনি তখন অসুস্থ হয়ে পড়েন, যে মানে বুকে। তারপরে আমরা ওনার হসপিটালে অ্যাডমিট করতে হবে আমরা।
পরিবারের অভিযোগ, বিএলওর কাজ শুরু করার পর থেকেই মানসিকভাবে যথেষ্ট চাপে ছিলেন তিনি। আগে থেকেই সুগার ও স্পন্ডোলাইসিসের সমস্যায় ভুগছিলেন। নতুন করে বিএলওর কাজের চাপ নিতে না পেরে অসুস্থ হয়ে পড়েন তিনি। এই ব্যাপারে পরিবারের লোক জানান, এসআইআর এর ফর্ম বিলি ও সংগ্রহ করার কাজ ইতিমধ্যেই শেষ করেছিলেন তিনি, কিন্তু বিভিন্ন সময় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সমস্যার কারণে সেই ফর্ম অনলাইনে আপলোড করতে পারছিলেন না, যে কারণে বিগত বেশ কয়েকদিন দুশ্চিন্তা করছিলেন তিনি। সেই কারণে সুশান্ত বাবু হৃদরোগে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ পরিবারের।
মানে হ্যাঁ, প্রেশার তো একটু ছিলই, মানে প্রেশারের থেকে হয়েছে, প্রেশার ছিল ওনার উপরে।
কাজের প্রেশার, BLO দায়িত্ব।
মানে যে কাজটা তুলতে পারবো কিনা, টাইম মতো তুলতে পারবো কিনা, এইটাই মানে একটু জিনিস নিয়ে ভীষণ টেনশন করে।
কত নম্বর পার্ট এটা?
পার্ট 100 নম্বর, 106।
কতজন এরকম ভোটার আছে এখানে জান?
800 কত যেন, 818 না 25 এরকমই আছে।
এই ব্যাপারে বনগাঁ জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, চাপ সহ্য করতে না পেরে সুশান্ত বাবু অসুস্থ হয়েছেন। বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে এসব করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
বিজেপির সেই চক্রান্তকে নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে, ইতিমধ্যেই প্রচুর BLO মারা গিয়েছেন, আত্মহত্যা করেছেন। ঠিক সেইভাবেই এই বনগাঁ উত্তর বিধানসভার গোপালনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 106 নম্বর পার্টের BLO সুশান্ত টিকাদার এই চাপ নিতে পারছে না, না যে যেভাবে অমানসিক চাপ নিতে পারছে না, হার্ট অ্যাটাক হয়েছে, কল্যাণীতে ভর্তি হয়েছে। যে এইভাবে মানুষকে মৃত্যুমুখে ঠেলে দেওয়ার যে রাজনীতি বন্ধ করুক বিজেপি।
যদিও এই ব্যাপারে তৃণমূলের তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতা দেবদাস মণ্ডল অসুস্থ বিএলওর দ্রুত আরোগ্য কামনা করে বলেন, উনি আগে থেকে বিভিন্ন রোগে অসুস্থ ছিল, অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তৃণমূল যে ইস্যু খাড়া করছে তার কোনো গ্রহণযোগ্যতা নেই।
ওনার দ্রুত আরোগ্য কামনা করি, কারণ উনি আগের থেকে অসুস্থ, সুগার টুগার আছে আমি শুনেছি, প্রেশার টেশার আছে। তো বাড়তি একটা হেডেক পড়লে স্বাভাবিক ব্যাপার, কাজের একটা চাপ থাকে, এগুলো স্বাভাবিক। স্বাভাবিক উনি অসুস্থ হয়েছেন, এটাও সত্যি। কিন্তু এই যে তৃণমূল যে ইস্যু খাড়া করছে, এগুলো কোনো, এর ইস্যুর কোনো গ্রহণযোগ্যতা নেই।